দর্শক আসসালামু আলাইকুম। আমি আছি এখন ঝিনাইদহ শহরে। কর্মব্যস্ত জীবন, পুরাতন ডিসি কোর্টের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। শহরের একটি দৃশ্য এবং এটি আজকে আমাদের নতুন বছরের প্রথম দিন। সবার জন্য শুভকামনা থাকবে, নতুন বছরটি যেন সবার অনেক ভালো যায়, অনেক ভালো কাটে। ঝিনাইদহ শহর গোছালো পরিপাটি, ছোট্ট শহর হলেও অনেক সুন্দর। আমার শহর, আমার ঝিনাইদহ। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং যারা দেখেন না, তাদের সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা।